দেখ, এটা হচ্ছে কি তোদের যে অধ্যায় 2 রয়েছে, এখানে সূচকের কিছু অঙ্ক রয়েছে। সেই সূচকের অঙ্কগুলো এগুলো হচ্ছে ফর্মুলা বলতে পারি। এতদিন আমরা এগুলো না বুঝে করছিলাম। দেখ, আগে ভালো করে বুঝে নে। এখানে x এর উপর পাওয়ার কত আছে?
M
m, মানে আমরা দেই না এরকম যে সাপোজ ধরে নে 2 এর উপর স্কোয়ার বা 2 এর উপর কিউব বা 2 এর উপর 4, এই যে পাওয়ার যে থাকে না উপরে, এই পাওয়ারগুলো, এখানে আমি পাওয়ার m আর n বলছি কেন?
2 to the power 4
এখানে বিভিন্ন মান হতে পারে, ওটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, তাই না? তো এগুলো ফর্মুলার মতন মনে রাখবি বা বুঝে নিবি। যদি x এর উপর m থাকে বা x এর উপর কোনো একটা পাওয়ার থাকে আর x আরেকটা x এর উপর অন্য কোনো পাওয়ার থাকে, একটার উপর m একটার উপর n, সেক্ষেত্রে কি হবে? আমাদের এই উপরের পাওয়ারগুলো কি হয়?
যোগ।
যোগ হয়। ধরে নে আমি বললাম 2 এর উপর 3 আছে ইন্টু 2 এর উপর 5 আছে, তাই না? তাহলে কি হবে? এটা সমান সমান হবে 2 এর উপর 8 হয়ে যাবে, তাই না? পাওয়ারগুলো কি হলো? যোগ হলো। এতদিন করছিলাম এগুলো আমরা না বুঝে করছিলাম, এগুলোর নিয়ম এটা। হ্যাঁ বল,
2 দুগুণে 4 হয়।
কোনটা
এই যে যেটা করলেন লাই
সে হয়? এখানে পাওয়ারটা কি হবে? এখানে 2 এর উপর পাওয়ার কত আছে? 3। এখানে 2 এর উপর পাওয়ার কত আছে?
5
5। সেক্ষেত্রে কি হবে? 2 এর উপর পাওয়ার কত আসবে?
8।
8। বুঝতে পারলি? তারপরেরটা দেখ, যদি ভাগ থাকে, গুণ থাকলে কি হয়? যোগ করতে হয়। ভাগ থাকলে কি করতে হবে?
বিয়োগ
বিয়োগ করতে হবে। কখন বিয়োগ করতে হবে? যদি m n এর থেকে বড় হয়।
বড় হয়।
যদি এই এমটা মানে এই সামনের পাওয়ারটা এই পিছনের পাওয়ারটার থেকে বড় হয় তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি বড় না হয়, যদি এটা বড় হয়, আচ্ছা এখানে দুটোই এম লিখছি, এটা এম হবে, হ্যাঁ। যদি এন বড় হয় এম ছোট হয়, সেক্ষেত্রে কি হবে? বিয়োগ এইরকম হবে, উপরে 1 চলে আসবে। বুঝতে পারলি? 3 নাম্বারটা দেখ, যদি 2 নাম্বারটা যদি ভাগ থাকে, ধরে নে সেম ভাবে 2 উপরে 3 পাওয়ার রয়েছে ভাগ, আবার 2 উপরে 2 পাওয়ার রয়েছে, এইরকম যদি থাকে, সেক্ষেত্রে কি করতে হবে?
স্যার 2 নম্বরটা বুঝি কেন?
এই 2 এর উপর পাওয়ার কত চলে আসবে জানিস? 1 চলে আসবে, কারণ 3 মাইনাস 2 2 করবো, তাহলে এখানে কি হবে? 3 এর থেকে 2 গেলে 1, তখন পাওয়ার কত আসবে? 1। বুঝতে পারলি? এটা বুঝতে পারলি সবাই?
স্যার আর একবার বুঝুন।
এখানে যদি ভাগ থাকে সেক্ষেত্রে উপরের পাওয়ারগুলো কি করতে হয়? বিয়োগ করতে হয়।
বিয়োগ।
তাহলে 2 এর উপর পাওয়ার কত আসবে? 1, কেননা ভাগ আছে।
এক।
যদি গুণ থাকতো তাহলে যোগ করতাম, এদের ফর্মুলাতে লেখা আছে। যদি গুণ থাকতো তাহলে উপরের পাওয়ার এম আর এন কে কি করলাম?
যোগ।
যোগ। যদি ভাগ থাকে তাহলে কি করলাম?
বিয়োগ।
বিয়োগ। বুঝতে পারলি? আর যদি এরকম থাকে এক্স এর উপর পাওয়ার ব্র্যাকেটের উপর আরেকটা পাওয়ার, করছিলাম না ক্লাস 8-এ এরকম অঙ্ক? মনে কর এখানে 4 আছে, 4 এর উপর স্কোয়ার আছে, তারপর ব্র্যাকেট, তার উপর আবার কিউব, আর থাকে না এরকম?
হ্যাঁ।
সেক্ষেত্রে কি হয়, এই দুটাকে গুণ করছিলাম না, কত হয় তখন?
হ্যাঁ। 6।
4 এর উপর পাওয়ার কত আসে? 6। এই দুটাকে কি করে? গুণ করে।
হুম।
এর আগেও করছিলাম এগুলো আমরা।
হুম।
তো এটা এখানে দেখ ফর্মুলা হিসেবে আসে, দেখ এক্স এর পাওয়ার কত আছে? এম, তার উপর পাওয়ার কত আছে?
হুম। এন।
এন। তাহলে কি হলো? এম ইন্টু এন, এই দুটাকে কি করলাম?
গুণ।
গুণ করলাম। বুঝতে পারলি?
স্যার 11 নম্বরে দুইটাই কি এক্স না দুইটাই এন না একটা এন একটা এক্স?
দুইটা এক্স।
দুইটাই এক্স।
হ্যাঁ, এখানে দেখ যদি ব্র্যাকেট থাকে কোনো, আর ব্র্যাকেটের মধ্যে একটা এক্স একটা ওয়াই, আর এক্স আর ওয়াই ব্র্যাকেট দিয়ে মানে হোল স্কোয়ার দিয়ে তার উপর এম, তাহলে কি হবে দেখ এখানে এক্স এর উপরও এম আছে আবার ওয়াই এর উপরও এম আছে।
হ্যাঁ। M M.
বুঝতে পারলি?
হুম।
এটা একটা ফর্মুলা। 5 নাম্বারটা দেখ কি আছে, উপরে এক্স নিচে ওয়াই, আবার এটাকে কি করছে দুটাকে ব্র্যাকেটের মাঝখানে নিয়ে উপরে পাওয়ার কত দিচ্ছে?
এম।
এম। সেম ক্ষেত্রে কি হবে, এক্স এর উপরও পাওয়ার এম থাকবে আবার ওয়াই এর উপরও পাওয়ার এম থাকবে।
Y M.
এগুলো করছিলাম না আমরা ক্লাস 8-এ করছিলাম।
হ্যাঁ, এগুলো
আবার যদি কোনোর উপর 0 থাকে তাহলে তার মান কি 1 হবে।
তাহলে এক।
আবার যদি কারোর উপর মান 1 থাকে তাহলে ওটাই হয়।
তাহলে ওই মানটাই এক্স হবে।
বুঝতে পারলি? আবার যদি যেমন 8 নাম্বারটা রয়েছে, যদি রুট ওভার থাকে, রুট ওভার থাকলে কি হবে?
হুম।
পাওয়ার কত? হাফ, 1/2।
হুম।
যদি আবার রুট ওভারের সামনে কোনো চিহ্ন থাকে, 2 হতে পারে 3 হতে পারে। ধরে নে একটা উদাহরণ, আমি মনে কর লিখলাম 5, ঠিক আছে, 5-এর উপর আমি এরকম করে রুট ওভার দিলাম, তার উপর আমি এখানে 3 লিখলাম, তাহলে কি হবে?
হুম। হুম। হুম।
এইরকম 5-এর উপর পাওয়ার চলে যাবে 3-এর 1, এরকম হবে।
হুম।
বুঝতে পারলি? সেম ভাবে ওখানেই দেখ এন আছে এক্স এর উপর পাওয়ার, দেখ এক্স উপরে 1, মানে এন উপরে 1, এটা এন হবে, ঠিক আছে।
X one.
তারপর দেখ কি আছে 10 নাম্বারটা, যদি মাইনাস থাকে পাওয়ার সেক্ষেত্রে কি হয়? ভাগ হয়ে যায়, উপরে 1 চলে আসে। আর 11 নাম্বারটা দেখ এক্স এর উপর এ সমান সমান এক্স এর উপর বি, তবে এ আর বি কি হবে? সমান হবে।
হুম।
আর যদি এক্স এর উপর এ আর ওয়াই এর উপরও এ থাকে তাহলে এক্স আর ওয়াই সমান হবে। বুঝতে পারলি?
হুম।
এগুলো সূত্রের মতন করে মনে রাখবি। তুলে নে এটা।
এটাতে ইয়ে নাই রে, ঠিক আছে চল।
স্যার, এটা কি হবে?
এটা সূচকের নিয়ম হিসেবে এটা সলভ করতে হবে, সরল অঙ্ক। দেখ এখানে 8 আছে, √8, তার উপর আছে 5, আবার এইদিকে তার উপর পাওয়ার আছে 5/2, এখানে 16 আছে, 16-র উপর পাওয়ার আছে -3/2, তাই না? এবার যখন এইখানে কোনো থাকে, একটা ফর্মুলা আমরা করলাম না একটু আগে, তখন কি হয়, আমরা 8কে আমরা কিভাবে লিখবো?
8, তারপরে 1 বাই 5।
উপরে 1 আর নিচে 5, তাই না? এটা এই রুট ওভারটা তুলে দিয়ে এরকম হবে, তার উপর পাওয়ার কত যাবে?
হ্যাঁ, আবার 5 বাই
5 বাই 2
5/2 গুণ চিহ্ন। আবার এইদিকে কত আছে? 16। আচ্ছা 16কে কিভাবে লিখতে পারি?
16
2 এর যদি করি আমরা, কয়টা 2 গুণ করলে 16 হয়? 2 গুণ 2 কত হয়? 4, তবে 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তার মানে 4টা 2 গুণ করলে 16 আসে না?
চারটে।
তাহলে আমরা এখানে 2 এর উপর 4 এভাবে লিখতে পারি, তাই তো?
হ্যাঁ।
তার উপর পাওয়ার কত আসবে? -3/2, বুঝতে পারলি? আচ্ছা এই পাওয়ার দুটা কি কি হয়? গুণ হয় না?
হ্যাঁ।
এই পাওয়ার দুটা কি কি হয়? গুণ হয় না?
হ্যাঁ।
তাহলে আমরা এভাবে লিখতে পারি এটাকে 8 তার উপর পাওয়ার 1/5 ইন্টু 5/2, গুণ হয় তো, ব্র্যাকেটের বাইরের পাওয়ার আর ভেতরের পাওয়ার, তারপরে গুণ চিহ্ন, আবার এইদিকেও কি হবে 2, এখানে কি আছে 4 ইন্টু -3/2, এরকম আসে না?
5 by 2 গুণ 4 3 by 2। হ্যাঁ।
এটাকে যদি সলভ করি, এখানকার 5 এখানকার 5 কেটে যাবে, তাহলে কি পড়ে থাকে 8, আর উপরে কি পড়ে থাকে 1/2 into এইদিকে কি হবে দেখ 3 4 12, এটাকে যদি আমি এখানে সলভ করি দেখ কি হবে 4 ইন্টু -3/2, 3 4 কত হবে 12, -12/2 কত হয় -6 আসে না?
8 1 by 2 12 12 -12 -6।
হ্যাঁ।
এটাকে দেখ ওখানে সলভ করলাম, উপরে উপরে গুণ করলাম, 3 4 12, -12, 2 দিয়ে 12কে ভাগ করলে কত হয় 6, তাহলে -6 আসে, তাহলে এখানে 2 উপরে পাওয়ার কত আসবে -6, বুঝতে পারলি?
6।
এবার দেখ এখানে 8 আছে না, এই যে 8, আচ্ছা 8কে কিভাবে 2 এর উপর কিউ দিতে পারি কি?
হ্যাঁ।
2 গুণ 2 গুণ 2 কত হয় 8 হয় না? 2 দুগুণ 4, 4 দুগুণ 8।
8
তা আমি এই যে 8 যে আছে এই 8এর উপর আমি
দুইয়ের উপর।
সরি 2 এর উপর আমি 3 লিখলাম, 3 পাওয়ার দিলাম, তাহলে 8 হবে।
হ্যাঁ।
তার সঙ্গে উপরে কত আছে এই 1/2 কে গুণ করে দেবো, তাই তো?
হ্যাঁ।
ইন্টু ওইখানে কত আছে 2 -6।
2 6
আচ্ছা প্রথম ফর্মুলাটা দেখ এখন, যদি একই সংখ্যা দুবার গুণ থাকে তাহলে উপরে পাওয়ারগুলো কি হয় যোগ হয় না?
যোগ
আচ্ছা আগে এটাকে করে নিই আমরা, 2 এটাকে কি হবে তাহলে উপরে 3 একে 3, তাহলে এটা 3/2 আর এখানে আসবে 2 - 6।
3 3 বাই 2
তারপর 2 এর উপরে 3/2 প্লাস -6, এরকম আসে না? প্রথম ফর্মুলাটা দেখ, একটু আগে করলাম। যদি একই সংখ্যা থাকে, গুণ থাকে, গুণ থাকলে কি করতে হয়? যোগ করতে হয়।
যোগ করতে হয়।
এই জন্য আমরা কি করলাম? যোগ করলাম।
যোগ।
এটাকে যোগ কর। এবার এখানে রাপে করি 2, শুধু ওটা করি 3/2 প্লাস -6, তাহলে 3/2 প্লাসে মাইনাসে কি হবে? -6।
মাইনাস।
এটাকে করলে কি হয়? ভাঙানোর নিয়ম কি? এটা 3 6 6 দুগুণ 12, তাহলে এরকম আসে, নিচে 2 উপরে 3 মাইনাস 12, বিয়োগ করলে কত আসবে?
12।
9 আর 2, এরকম আসে না? তাই তো? তাহলে এখানে উত্তর কি আসবে? 2 আর উপরে আসবে -9/2। বুঝতে পারলি? আরো বোঝাবো?
হ্যাঁ স্যার।
এখানে পাওয়ার কত আছে? 5।
5।
এই দেখ, এই রুট ওভারটা তুলে দিয়ে আমরা কি লিখলাম? 5, 1/5, আর তার উপর পাওয়ার ছিল 5/2, 5/2 করলাম ইন্টু এখানে দেখ 16 আছে, 16কে আমরা কি লিখলাম?
2।
2 এর উপর 4 দিলাম, মানে 2 এর উপর 4 পাওয়ার দিলাম, আর এখানে -3/2 -3/2 রয়েছে।
2 4।
তারপর কি করলাম, এই যে পাওয়ার দুটো, একটা যদি ভেতরে থাকে একটা যদি বাইরে থাকে তাহলে কি হয়? গুণ হয় না?
গুণ।
এটা গুণ করলাম, গুণ করার পর 5 আর 5 কেটে গেল, উপরে পড়ে থাকলো 1 আর নিচে পড়ে থাকলো 2, যেটা 1/2 হলো।
2।
এইদিকে কি করলাম, এইদিকেও গুণ করলাম, গুণ করার পর কি আসলো? -6।
6।
ওইদিকে রাপে করছিলাম আমরা, এই যে 4 3 4 12, 12কে 2 দিয়ে কাটলে 6 আসে, -6। আবার এইদিকে কি আসলো, এই যে 8কে কি লিখলাম? 2 এর উপর কিউব, আর উপরে একটা পাওয়ার ছিল 1/2, এই দুটাকে কি করে দিলাম? গুণ করে দিলাম। গুণ করলে কি আসে? 3 1
3
3।
3, আর নিচে দুইটা 2, আর এইদিকে -6 ছিল -6। আবার প্রথম ফর্মুলাটা আমাদের এইরকম ছিল না যে x into m, x power m আর x power n, তাহলে সমান সমান x power m plus n, এরকম ছিল না সূত্রটা প্রথমটা?
M N X power N M plus N
এখানে দেখ 2 এর পাওয়ার কত আছে? 3/2, 3/2, আর এখানে 2 এর পাওয়ার কত আছে? -6, তাই না?
minus
তাহলে এই দুটা পাওয়ার কি হবে? তাহলে উপরে পাওয়ারগুলো যোগ হবে। এই দেখ যোগ করলাম 3/2 প্লাস আর এই -6, তাই না? এটাকে যখন সলভ করলাম, দেখ এখানে সলভ করলাম আমি 3/2 প্লাস তার সঙ্গে কি যোগ করলাম? -6, তাহলে প্লাসে মাইনাসে আসলো মাইনাস।
minus
তারপর যখন এটাকে করলাম 6 দুগুণ 12, 3 থেকে 12 বিয়োগ করলে 9, -9 কেন আসলো?
9।
বড়টার সামনে মাইনাস, বুঝতে পারলি? তাহলে আসলো কি -9/2, তাহলে 2 এর উপর পাওয়ার কত আসলো? -9/2।
2।
বুঝতে পারলি সবাই?
125, তার উপর পাওয়ার রয়েছে -2 ইন্টু 16 রয়েছে, তার উপর পাওয়ার রয়েছে -3/2, আবার এটা সেকেন্ড ব্র্যাকেটের উপর পুরোটার উপর পাওয়ার রয়েছে -1/6।
হ্যাঁ।
কর।
অঙ্ক কি অঙ্ক
প্রথম দেখ 25 যে রয়েছে, 25টা কার কে, 25কে আমরা কি লিখতে পারি?
স্যার 25-এ
25-এ 5
5 5 25, 5 25 125।
100।
তাহলে 25কে আমরা 5-এর কিউ লিখতে পারি না এইভাবে, তার উপর আবার -2, তাই না? আচ্ছা 16কে একটু আগে করলাম 16,
16 4 2
4 না 2
2-এ কত হয়?
2 4
4
2-এ 4, তার মানে 2-এর উপর পাওয়ার যদি আমরা 4 দিই তাহলে 16 আসবে, বা তার উপর -3/2, তাই না?
3/2।
আবার এটাকে রয়েছে ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, তার উপর আবার পাওয়ার রয়েছে 1 -1/6, তাই না?
হ্যাঁ। 1 বাই হুম।
তার মানে এই -1/6 এটার উপরও রয়েছে, আবার এটার উপরও রয়েছে।
এটার উপরেও রয়েছে।
না ওটা পরে সলভ করবো, আপাতত ভেতরের গুলো সলভ করি।
হুম।
তো আরমান বল, এটাকে করলে কি হবে? এই দুটো কি করবো আমরা? এই যে ভেতরের কিউ আর বাইরের স্কয়ার গুণ হয় না, ভেতরের আর বাইরেরটা কি হয়?
গুণ করব।
গুণ 6
গুণ। তাহলে এটা কত আসবে?
6
শুধু শুধু 6 নাকি
5 5 বাই 6
না, মাইনাস
-6, তাই না?
হুম
এরকম আসে। আবার এটা কত আসে?
12 -12 বাই 2 না 2
এটা কত আসে বল?
2 মাইনাস
-12 বাই 2।
12/2, তার মানে কি 12কে আবার 2 দিয়ে ভাগ হবে না?
হ্যাঁ
তার মানে কত আসবে? -6, ওটাও তো -6 আসবে না?
-6। হ্যাঁ।
এমনি দেখ, এই 2 দিয়ে 4কে কাট, 2 আসে, 3 দুগুণ
2
6
6, বুঝতে পারলি?
6
এই 2 দিয়ে এই 4কে কাটলে কত আসে? 2, আর এই 2 আর 3 গুণ করলে কত হয়?
2
3 দুগুণ 6, তাহলে এখানেও আসবে -6, বুঝতে পারলি?
6 6
উপরে কত আছে?
-1 বাই 6।
1/6। এইটুকু ক্লিয়ার সবার? সবাই বুঝতে পারলি এতটুকু? এবার পরের লাইনটা দেখ, এটার উপরও -6, এটার উপরও -6।
মাইনাস
দেখ 11 নম্বর ফর্মুলাটা বুঝি আমরা করছিলাম, যদি উপরে পাওয়ার দুটো সেম থাকে তাহলে নিচের দুইটা ঠিক থাকে না, মানে ওই যে
হ্যাঁ। X X M Y M Y N সমান
x এর উপর এম, কি যেন ফর্মুলা,
11 নম্বর ফর্মুলাতে
সমান
হ্যাঁ 11 নম্বর এ এক্স এর উপর এ আর
এক্স এর উপরে এক্স এর উপর বি, 11 নম্বর ফর্মুলা।
হ্যাঁ এক্স এর উপর এ, ওটা না 12 নাম্বারটা, 12 নাম্বারটা, হ্যাঁ এক্স এর উপর এ ওয়াই এর উপর এ,
আচ্ছা, 12 নম্বরটা ওটাও তো একই।
উপর এ।
এক্স এর উপরও এ ওয়াই এর উপরও এ সমান সমান আছে,
Y এর উপর
হ্যাঁ।
তাহলে কি হবে?
তাহলে x is equal to y সমানই হবে।
x সমানই হবে, তাই না?
হুম
5 সমান সমান 2।
এটার এই দেখ এটা কি করলাম আমরা, তাহলে এই যে 5 আর ইন্টু 2, তাই তো, এই দুটার উপর আমরা -6 করলাম, বুঝতে পারলি?
হুম। হ্যাঁ।
কেননা এটার উপরও -6 আছে, এটার উপরও -6 আছে, আমরা কি করলাম দুটাকে ব্র্যাকেটে নিয়ে -6 করে দিলাম।
মাইনাস
বুঝাইতে পারলাম?
হ্যাঁ।
এটার উপরও -6 পাওয়ার আছে, এটার উপরও -6 পাওয়ার আছে।
মাইনাস।
তাহলে আমরা এই 5 আর 2 দুটাকে ব্র্যাকেটে ঢুকিয়ে -6 করে দিলাম। আবার বাইরে আর একটা পাওয়ার আছে না, কিরে
হ্যাঁ।
হ্যাঁ, বাই 6
এটা কি -1/6। তাহলে এই পাওয়ারটাকে কি হবে, এবার এই পাওয়ারের বাইরে পাওয়ার, এই দুটা পাওয়ারকে কি হয়, ব্র্যাকেটের বাইরে যদি আরো পাওয়ার থাকে দুটাকে কি হয়, গুণ হয় না?
গুণ হয়
তাহলে এটাকে যদি আমরা লিখি, নিচের এটা 5 দুগুণ কত হয়
10।
10,
10, আর এখানে পাওয়ার কি আসবে -6 ইন্টু -1/6।
1 minus 1 by 6।
তাহলে এই 6 6 কেটে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 10 এর উপর কি আসবে 1 আসবে না, প্লাস 1 আসবে না?
হ্যাঁ, প্লাস 1,
তো প্লাস 1 মানে কি, প্লাস 1 মানে কি, উপরে 1 পাওয়ার মানে কি, যেটা তো ওটাই,
মানে যেটা ওটাই।
হ্যাঁ।
1 পাওয়ার থাকা মানে কি যেটা তো ওটাই। তার মানে এখানে উত্তর কত আসবে
তার মানে 10 হবে, 10।
10।
10 আসবে। বুঝাইতে পারলাম কোন জায়গা পুরোটাই?
স্যার, ওই তারপরটা 6-এর গুণ 6 2।
এটা দেখ, এটারও পাওয়ার 6, এটারও পাওয়ার 6, 5 আর 2 দুটার উপরে -6 পাওয়ার রয়েছে।
হ্যাঁ,
আমরা কি করলাম, 5 আর 2টাকে একসঙ্গে নিলাম, তার উপর -6 দিয়ে দিলাম, কেননা দুটার উপরই -6 আছে, আর বাইরে যেটা আছে ওটাই। তারপর বাইরেরটার সঙ্গে ভেতরেরটা গুণ করলাম, গুণ করলে তো 6 6 কেটে যাবে, আর এখানে মাইনাস মাইনাস কেটে যায় বা মাইনাসে মাইনাসে প্লাস হয়, পড়ে থাকে কি 1। আর এইদিকে দুইটাকে যদি ভেতরে দুটাকে গুণ করে দিই কত হয় 10, 5 দুগুণ 10, আর 10-এর উপর পাওয়ার কত 1, তার মানে 1 মানে 10টা 10ই। বুঝতে পারলি সানি? হ্যাঁ করাবো অন্য, দাঁড়া
লেখচিত্রকে লেখচিত্রকে নিচের
গ্রাফ কতুলে।
এটা বন্ধই করি নাকি।
চিত্র ডাক্তার গ্রাফ অঙ্ক করছিলাম তো, অঙ্ক নাম্বার বেশি ভালো ছিল।
আচ্ছা দেখ এখানে আছে কি 4 আছে না, আগে এই সূচকগুলোকে ছোট করবি।
2
4 মানে কি
2
স্কয়ার।
2 স্কয়ার, তার উপর 1/3 ইন্টু এইদিকে কি রয়েছে দেখ, ব্র্যাকেটটা তুলে দেই আমরা লিখলাম 2
3
47।
into 1/3 into 3 into 1/2। আচ্ছা এখানে ভাগ 9-এর উপর 3 স্কয়ার, তাই না, তারপর 1/4।
3 স্কয়ার।
ভালো করে দেখ। আচ্ছা এখানে আমরা এটাকে গুণ করতে পারি, এটাকে আমরা এখানে গুণ করতে পারি, পারি তো?
হুম,
ভেতরে একটা পাওয়ার বাইরে একটা পাওয়ার, গুণ হবে,
দেখো স্যার, মুই অঙ্ক করে দিচ্ছ।
ভেতরে একটা পাওয়ার বাইরে একটা পাওয়ার, আগে পাওয়ার গুলোকে গুণ করে দিই। এখানে কত আসবে মরিয়ম বল, তুই বল
স্যার, বেশি বুঝো না।
কি। তাহলে তখন থেকে যে আমি বলছি যে বুঝতে পারলি কি পারলি না, সবগুলো হ্যাঁ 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 তুললে নাই, তুই বল এখানে কি হবে গুণ করলে?
কি কম স্যার?
6 2 বাই 3।
2 কে 2, 2 বাই 3।
উপরে 2 আর নিচে 3, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
আর এখানে এটা তো যেমন আছে তেমনই 1/3 ইন্টু এটাও তো যেমন আছে তেমনই
যেমন আছে অমনই। 3 1/2 ভাগ
1/2, আর এখানে ভাগ, এটা কত হবে বল?
2 2 গুণ 4 2, 1 by 2।
1 by
2।
2।
2, হ্যাঁ 2 দিয়ে 4কে কাটলাম, তাই না? এবার দেখ এটাও 2, এটাও 2, এটাও 3, এটাও 3, তার মানে আগে এই দুটাকে করতে হবে আর এই দুটাকে করতে হবে, তাই না?
3, এটাও 3।
হুম।
আচ্ছা গুণ হলে পাওয়ারগুলো কি হয়
যোগ হয়।
গুণ হলে যোগ হয়,
আর ভাগ হলে পাওয়ারগুলো কি হয়?
বিয়োগ।
বিয়োগ হয়।
তো কর 2, এখানে 2 বাই 3 যোগ 1 বাই 3, তাই না? গুণ এখানে কত আছে 3, 1 বাই 2 বিয়োগ 1 বাই 2, এরকম হবে না?
3 বাই 2 বিয়োগ, হ্যাঁ
হুম।
কেন ভাগ হলে বিয়োগ হয়, গুণ হলে যোগ হয়। এটাকে যোগ করলে কত আসবে?
যোগ করলে আসবে 3
লসাগু কত হয়? 3 আর 3 এর লসাগু 3 হবে।
3
এখানে 2 যোগ 1 এরকম আসে না?
1, হ্যাঁ
আর ওইদিকে 2 আর 2 এর লসাগু কত হয়?
2 হয়।
2 আর 2 4 2 হয়,
2 হয়।
হ্যাঁ
আর উপরে 1 বিয়োগ 1, তাই না?
1 বাই মাইনাস 1, হ্যাঁ
আচ্ছা এখানে তাহলে কত হলো? 2 এর উপর নিচেও 3 উপরেও 3, কাটাকাটি করলে 1 গুণ এখানে কত আসে? 3 এর নিচে 2 আর উপরে 0, কাটাকাটি করলে কত আসবে?
0
0 সঙ্গে কোনো ভাগ গুণ করলে 0 আসে না?
না।
0
তার মানে এখানে 2 এর উপর পাওয়া আসলো 1, আর এখানে আসবে কত? 1, কোনো মানে এইরকম আসবে।
1।
আর একটা লাইন করা হচ্ছে 3 এর উপর 0, পাওয়ার কত?
0।
0।
0।
তার মানে এখানে আসবে 2 গুণ এখানে আসবে 1। কোনো কিছুর উপর 0 থাকা মানে কি 1 হওয়া, ফর্মুলাতে লেখাইছিলাম না?
1।
হুম
তাহলে 2 1 কে 2।
2।
বুঝতে পারলি? আরেকবার বোঝাবো, কোনো অসুবিধা নেই। কোন জায়গা থেকে? পুরোটাই। এখানে আমরা 4কে ছোট করে নিলাম 2 এর উপর স্কোয়ার, ওইদিকে 9কে ছোট করে নিলাম 3 এর উপর স্কোয়ার। বাকি দেখ উপরে যেমন পাওয়ার আছে সব সেম টু সেম। এবার এখানে ভেতরে 2 বাইরে 1 বাই 3 গুণ করলাম কত আসলো? 2 বাই 3।
হুম
এখানে ভেতরে 2 উপরে 1 বাই 4 গুণ করলাম কত আসলো?
হুম
ওটা হেলারি।
1 বাই 2।
2। 1 বাই 2।
বুঝতে পারলি? এবার এই যে পাওয়ার গুলো দেখ, এখানেও 2 এখানেও 2 এখানেও 3 এখানেও 3, এখানে আছে গুণ।
ওই শোন, মুই বাড়ি যাম, বাড়ি যা এখানে দুইজনকে ধরি তারপর 5 মিনিট থাকবে মুই আমার
গুণ করলে উপরের পাওয়ার গুলো আর মান চুপ কর, গুণ করলে উপরের পাওয়ার গুলো কি করতে হয়? যোগ।
যোগ। যোগ।
আর ভাগ করলে উপরের পাওয়ার গুলো কি করতে হয়?
বিয়োগ।
বিয়োগ। দেখ উপরে এখানে যোগ করলাম আর এখানে বিয়োগ করলাম।
বিয়োগ।
আচ্ছা এখানে যোগ করার পর কত আসলো? পাওয়ার 1 আসলো না?
হ্যাঁ
হুম।
এখানে বিয়োগ করার পর পাওয়ার কত আসলো?
0।
0 আসলো। আচ্ছা কোনো কিছুর উপর পাওয়ার 1 থাকা মানে কি ওই সংখ্যাটাই, আর কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকা মানে কি 1।
হুম। 1।
তার মানে এখানে 2 তে 2 আর 3 কে লিখলাম 1, তাহলে 2 1 কে 2 আসলো উত্তর।
1। 2।
বুঝতে পারলি? পরের দিন অঙ্ক ধরবো কিন্তু, বুঝতে না পারলে বল আমাকে, আমি বোঝাই দিচ্ছি। শুধু এমন এমন করলে হবে না কিন্তু।